চাইছে তোমায় সারা বাংলায় তারেক রহমান ভাই, তারেক রহমান ভাই দেশে ফিরে আয়। জনগণ চাইছে তোমায় সারা বাংলায় তারেক রহমান ভাই। গরিব দুঃখী মানুষ বলে, গরিব দুঃখী মানুষ বলে, তুমি ছাড়া কোনো উপায় নাই তারেক রহমান ভাই, দেশে ফিরে আয়। জনগণ চাইছে তোমায় সারা বাংলায় তারেক রহমান ভাই। নয়নের মণি তুমি, অন্তরের ভিতরে তুমি, নয়নের মণি তুমি, অন্তরের ভিতরে তুমি, তুমি ছাড়া কোনো উপায় নাই তারেক রহমান ভাই, দেশে ফিরে আয়। জনগণ চাইছে তোমায় সারা বাংলায় তারেক রহমান ভাই। গরিব দুঃখী মানুষ বলে, গরিব দুঃখী মানুষ বলে, তুমি ছাড়া কোনো উপায় নাই তারেক রহমান ভাই, দেশে ফিরে আয়। জনগণ চাইছে তোমায় সারা বাংলায় তারেক রহমান ভাই। নয়নের মণি তুমি, অন্তরের ভিতরে তুমি, নয়নের মণি তুমি, অন্তরের ভিতরে তুমি, তুমি ছাড়া কোনো উপায় নাই তারেক রহমান ভাই, দেশে ফিরে আয়। জনগণ চাইছে তোমায় সারা বাংলায় তারেক রহমান ভাই। নয়নের মণি তুমি, অন্তরের ভিতরে তুমি, নয়নের মণি তুমি, অন্তরের ভিতরে তুমি, তুমি ছাড়া কোনো উপায় নাই তারেক রহমান ভাই। বাংলাদেশের মানুষ তোমারে চাই।